ফকরউদ্দিন আহমেদ বাচ্চু সাহেব ভালুকা উপজেলার রাজৈ ইউনিয়নের সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ভালুকা উপজেলা বিএনপির অভিভাবক এবং উপজেলা বিএনপির আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি একাধারে একজন ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং অন্যতম রাজনৈতিক সংগঠক। তিনি সুদীর্ঘ 18 থেকে 20 বছর ধরে ভালুকা বিএনপির কাণ্ডারি হিসাবে দায়িত্ব পালন করছেন। বিগত স্বৈরাচারী সরকারের আমলে বিপুল সংখ্যক মামলার আসামি হয়েছেন। মিথ্যা মামলায় গত 16 বছর ধরে হয়রানির শিকার হয়ে আসছেন। এত সব মামলা হামলা উপেক্ষা করে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী প্রতিটি রাজনৈতিক কর্মসূচিতে রাজপথে থেকেছেন। মিটিং, মিছিল, বিক্ষোভ কর্মসূচিতে হাজার হাজার নেতাকর্মী সহকারে অংশগ্রহণ করেছেন। তার অনুসারীরাও বিভিন্ন মামলা হামলা সহ রাজনৈতিক মিথ্যা মামলার শিকার হয়েছেন। ভালুকা উপজেলা বিএনপিকে শক্তিশালী করতে ফকরউদ্দিন আহমেদ বাচ্চু সাহেবের ভূমিকা অনস্বীকার্য এবং এই বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। তিনি একাধিকবার স্বৈরাচার সরকার বাহিনীর হাতে হামলার শিকার হন। এছাড়াও তিনি বিভিন্ন ইফতার মাহফিল, বিভিন্ন মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেন এবং সকলের খোঁজ খবর নেন। এছাড়া কারো মৃত্যু সংবাদ শোনার পর তাকে সমবেদনা জানানোর জন্য ছুটে যান তার কাছে। ফকরউদ্দিন আহমেদ বাচ্চু সাহেব রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন করে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় কাজ করে যাচ্ছেন দিনরাত। তিনি বহু মামলার শিকার হয়ে আদালতের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন এবং তার অসংখ্য নেতাকর্মীও বিপুল সংখ্যক মামলা নিয়ে আদালতের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রতিটি কর্মীর খোঁজখবর রেখে ভালুকা উপজেলা বিএনপিকে শক্তিশালী করতে তিনি সচেষ্ট ভূমিকা রাখছেন।